হ্যালো বন্ধুরা, এই যে বাজার থেকে আসলাম, রুই মাছ নিয়ে আসছি। এখন রুই মাছটা যে ধুইয়া নিলাম, এখন লবণ হলুদ দিয়ে মাখাবো। এই যে লবণ দিলাম, এই যে হলুদ। মাছটাকে এখন আমি এই যে মাখিয়ে নিলাম।
তো বন্ধুরা, এখন আমি মশলা বাটতেছি। মা আজকে রুই মাছ রান্না করবে নিজের হাতে, তোমরা দেখো।
এই তেলটা এখন আমি দিয়ে দেবো। এই যে মাছটা এখন আমি ভাইজা নেব।
তো বন্ধুরা, এখন আমি মশলা বাটা হয়ে গেছে, এটা আমি উঠাবো।
এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা এই যে উঠিয়ে নিলাম। দেখো মাছটা ভাজা কত সুন্দর হয়েছে। মাছটা উঠিয়ে নিয়ে
তো বন্ধুরা দেখো, মা বাজার থেকে মোচা এনেছে, দুটো মোচা। তারপর আছে এখানে পালং শাক, পালং শাকে প্রোটিন আছে, বেগুন, এই দেখো কুয়াশ, সিম, তারপরে আছে সুন্দর সুন্দর গাজর, দেখো আরও আছে, এই দেখো টমেটো, আলু আছে। এখন আলুর থালাটা উঠাতে পারবো না, নিচ থেকে দেখো এই যে লঙ্কা এনেছে।
এই যে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, এই যে জিরা, এখন আমি টমেটো দিয়ে দেব। এই যে আমার এখন আলুটা কষানো হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দেবো ঝোলে। এই যে দেখো বন্ধুরা, আমার এই যে মাছের ঝোল হয়ে গেছে। তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সব কিছু করে দিও। এই যে দেখো আমার রান্না হয়ে গেছে।